আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরো একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। ট্রেইনি রিক্রুট কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি জুন দুই হাজার পঁচিশ। আপনারা যারা পুলিশ বিভাগে চাকরি করতে ইচ্ছুক কনস্টেবল পদে, তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু হবে পহেলা জুলাই এবং আবেদন চলবে চব্বিশে জুলাই অবধি। তো মোটামুটি আপনার হাতে চব্বিশ দিনের মতো সময় পাবেন আবেদন করার জন্য। তো এর মধ্যে আপনারা এখানে আবেদন করে নেবেন এবং পরীক্ষা শুরু হবে মাঠ পরীক্ষা, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট হবে আগস্টের দশ তারিখ থেকে শুরু হবে। প্রথম দিকে একটা ধাপ হবে, সেই ধাপে কয়েকটা জেলার নাম আছে আপনারা দেখতে পাচ্ছেন। আর দ্বিতীয় ধাপে তেরো তারিখে শুরু হবে, তৃতীয় ধাপে সতেরো তারিখে শুরু হবে এবং চতুর্থ ধাপে বিশ তারিখে মাঠ টেস্ট পরীক্ষা শুরু হবে। এখানে আবেদন করতে হলে প্রার্থীর বয়স সীমা হতে হবে আঠারো থেকে বিশ বছর। আর এটা বয়সটা কাউন্ট করা হবে চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো বছরের কম হওয়া যাবে না এবং বিশ বছরের বেশি হওয়া যাবে না। তো শিক্ষাগত যোগ্যতা বরাবরের মতো মেট্রিক পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং জিপিএ কমপক্ষে আড়াই থাকতে হবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, কোনো তালাক প্রাপ্ত বা তালাক প্রাপ্তা গ্রহণযোগ্য নয়। শারীরিক মাপ পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি। যদি কারো কোটা থেকে থাকে পুরুষ এবং মহিলা, তো সেক্ষেত্রে দুই ইঞ্চি করে কম হবে। পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। তো বুকের মাপ সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ এবং স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি। আর যদি কোটা থেকে থাকে তাহলে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। আর বয়সের সাথে সাথে সামঞ্জস্য করে ওজন থাকতে হবে। দৃষ্টিশক্তি অবশ্যই ছয় ছয় হতে হবে। আবেদনের নিয়মাবলী, এটা অবশ্যই আবেদনটি অনলাইনে অনলাইনে আবেদনের নিয়মাবলী দেওয়া আছে এখানে। আবেদনটি আপনাদের দুইবার আবেদন করতে হবে। প্রথমবার যে আবেদন করবেন সেটা police dot Teletalk dot com dot B D website থেকে আপনাদের লগ ইন করে আবেদন করতে হবে। এখানে চল্লিশ টাকা ফি প্রদান করে আপনারা একটা ইউজার আইডি ও পাসওয়ার্ড পাবেন। সেখান থেকে হচ্ছে আপনারা যে এডমিটটা পাবেন সেই এডমিট দিয়ে আপনাদের ফিজিক্যাল টেস্ট এবং কাগজপত্র যাচাই যে পরীক্ষা আছে সেটায় অংশগ্রহণ করতে হবে। তো যদি আপনারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যান তো সেক্ষেত্রে আপনারা পুনরায় আবার একটা পিন দেবে তারা, সেই পিনটা দিয়ে আপনাদের একশো বিশ টাকা একশো বিশ টাকা প্রদানের মাধ্যমে আপনারা লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য একটা এডমিট কার্ড পাবেন। এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা, শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ বিজ্ঞানের উপর পঁয়তাল্লিশ মার্কের একটা লিখিত পরীক্ষা হবে। তো লিখিত পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে অংশগ্রহণ করতে চান তারা শারীরিক ও কাগজপত্র যাচাই যে পরীক্ষা আছে সেটা উত্তীর্ণ হওয়ার পরে আপনারা একশো বিশ টাকা দিয়ে একটা আবেদন করবেন এবং আবেদন করার আটচল্লিশ ঘন্টার মধ্যে অবশ্যই আপনাদের ফি দিতে হবে টেলিটকের মাধ্যমে। তো দেন এখান থেকে আপনারা একটা ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, সেটা দিয়ে হচ্ছে আপনারা আরেকটা আরেকবার এডমিট ডাউনলোড করার সুযোগ পাবেন। সেই এডমিট দিয়ে হচ্ছে আপনারা লিখিত পরীক্ষা অংশগ্রহণ করবেন। এখানে মানে প্রসিডিউর দেওয়া আছে কিভাবে লিখবেন, trc ইএস যে পিন নাম্বারটা দেওয়া থাকবে ওই পিন নাম্বারটা দিয়ে যদি আপনারা এস এম এস পাঠান তো সেক্ষেত্রে আপনাদের পেমেন্ট সাকসেসফুল হবে, একটা ইউজার আইডি একটা পাসওয়ার্ড আপনাদের দেওয়া হবে, সেটা দিয়ে আপনারা লিখিত পরীক্ষা দেওয়ার জন্য এডমিটটা ডাউনলোড করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষাতে অংশগ্রহণ হবে সেটা পনেরো নম্বরের। তো মোটামুটি লিখিত মাঠ পরীক্ষা, লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তারা প্রাথমিক নির্বাচন প্রতি জেলায় নিয়োগপ্রাপ্ত প্রকৃত শূন্য পদের অনুকূলে সরকার কর্তৃক জারিকৃত বিদ্যমান কোটা পদ্ধতি অনুসরণ করে আপনাদের নিয়োগ দেওয়া হবে। তো যারা মেধা অনুযায়ী যারা প্রাথমিকভাবে নির্বাচিত হবেন তাদের এই পর্যায়ে হচ্ছে শারীরিক যে স্বাস্থ্য পরীক্ষা আছে সেটা হবে। তো স্বাস্থ্য পরীক্ষা হবে আপনাদের কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ, এখানে আপনাদের স্বাস্থ্য পরীক্ষা হবে। এখানে যারা মেডিকেল বোর্ডে যারা ফিট হবেন তারাই চূড়ান্তভাবে প্রশিক্ষণের জন্য আপনারা মনোনীত হবেন। তো প্রশিক্ষণকালীন সময় হচ্ছে চার মাস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ নামে একটা ঘর আছে, এখানে দেখতে পাচ্ছেন চার মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করতে হবে। তো প্রশিক্ষণকালীন প্রশিক্ষণকালীন সময় আপনাদের বিনামূল্যে থাকা ও পোশাকের ব্যবস্থা দেওয়া হবে, পাশাপাশি চিকিৎসার সুবিধা পাবেন আপনারা। প্রশিক্ষণকালীন সময় সরকারি বিধি মোতাবেক একটা ভাতা পাবেন, প্রশিক্ষণ ভাতা। তারপর নিয়োগের পরে যদি নিয়োগ পাওয়ার পর আপনাদের দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেল অনুযায়ী সতেরোতম গ্রেডে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা স্কেলে আপনারা বেতন পাবেন। এরপরে যে সুযোগ সুবিধা আছে এটা আপনারা চাকরি হওয়ার পরে জেনে নিতে পারবেন। তো এখানে আপনার জেলায় যে শূন্য পদের যে তালিকার বিষয়টা এখানে প্রথমে দেওয়া ছিল, দেখেন জেলা ভিত্তিক শূন্য পদ, এটা নিয়ে একটা আমি ভিডিও করবো, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন আপনাদের কার জেলায় কয়টা শূন্য পদ আছে। তো মোটামুটি এই ছিল আজকের সার্কুলারটি। তো যারা এখানে আবেদন করতে চান অবশ্যই আবেদন করে নেবেন, আর আমার যারা চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।